জয় গুরু। আমি একটা বিষয় বলতে চাচ্ছি, ঠান্ডায় গলা বসে গেছে, শৈত্য প্রবাহ চলছে। অবশ্য কথাটা ছিল এমনটাই যে ইবলিশ আদম কাবায় আল্লাহকে সেজদা না করে কাফের। বর্তমানে যারা যারা আদম কাবায় আল্লাহকে সেজদা করে না এরা কাফের। আর এই কাফের গুলা যে যে কারণে মানুষের সাথে বিরোধ করে মোমেন হওয়ার জন্য সেই সেইগুলাই হচ্ছে শর্ত। কি করি বোঝো না? আদম কাবাই সেজদা না করে ইবলিস কাফের, সূরা বাকারার চৌত্রিশ নম্বর আয়াত। তাহলে যারা আদম কাবাই আল্লাহকে সেজদা করে না, আদম কাবাই সেজদাকারী একজন সম্মুখ গুরুকে রসুল বিশ্বাস করে না, এই লোকগুলা তো কাফের।
জি জি জি
এই কাফের গুলা ব্যক্তিগত জীবনে, সামাজিক জীবনে, পারিপার্শ্বিক জীবনে যে যে ক্ষেত্রগুলাই শত্রুতা করে একজন মানুষের সাথে, সেই সেই কারণগুলা মোমেন হওয়ার জন্য শর্ত।
জি
কি বুঝতে পারছেন না?
জি জি জি
বলো তো বাবু, বলো আমার কথা, বলো তুমি জোরে বলো।
জি বুঝতে পারছি। জি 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 বলেন, জোরে বলেন।
একজন ব্যক্তি, রাসেল বলো, একজন ব্যক্তি
একজন ব্যক্তি
আদম কাবাই আল্লাহকে সেজদা না করে
আদম কাবায় আল্লাহকে সেজদা না করে সে কাফের।
সে কাফের। কারণ কি?
কারণ কি?
কারণ হচ্ছে ইবলিশ আদম কাবায় আল্লাহকে সেজদা না করে কাফের,
কারণ হচ্ছে ইবলিশ আদম কাবায় আল্লাহকে সেজদা না করেই কাফের।
সূরা বাকারা চৌত্রিশ নম্বর আয়াত।
সূরা বাকারা চৌত্রিশ নম্বর আয়াত।
তাহলে একজন ব্যক্তি যখন আদম কাবাই আল্লাহকে সেজদাকারী
একজন ব্যক্তি যখন আদম কাবায় আল্লাহকে সেজদাকারী
সম্মুখ গুরু রসুলকে
সম্মুখগুরু রসুলকে
রসুলের কাছে বায়াত গ্রহণ করে
রসুলের কাছে বায়াত গ্রহণ করে
আদম কাবায় আল্লাহকে সেজদা না করে
আদম কাবায় আল্লাহকে সেজদা না করে সে কাফের হয়ে গেল।
সে কাফের হয়ে গেল। তাহলে ওই ব্যক্তি কাফেরটা
ওই ব্যক্তি কাফেরটা
তার ব্যক্তিগত জীবনে,
তার ব্যক্তিগত জীবনে,
পারিবারিক জীবনে, সামাজিক জীবনে,
পারিবারিক জীবনে, সামাজিক জীবনে,
ধর্মীয় জীবনে যে যে কারণে
ধর্মীয় জীবনে যে যে কারণে শত্রুতা করে,
শত্রুতা করে, মোমেন হওয়ার জন্য সেই সেই কারণগুলাই হচ্ছে মোমেন হওয়ার শর্ত।
জয় গুরু।
আমি আবার বলি,
হুম।
ওই আদম কাবায় সেজদা নাকারী ওই কাফের তার ধর্মীয় জীবনে যে যে কারণে একজন মানুষের সাথে শত্রুতা করে, মোমেন হওয়ার জন্য সেই সেই কারণগুলাই হচ্ছে শর্ত, বা মোমেন হওয়ার জন্য সেই সেই কারণগুলাই শর্ত।
একজন আদম কাবায় সেজদা না করে ওই কাফের যে কারণে আদম কাবায় সেজদা না করে সে মুমিনদের বিরোধিতা করছে।
না, কথাটা ওইরকম না, আমি আস্তে আস্তে বলি। আদম কাবায় সেজদা করে না এমন একটা কাফের তার ধর্মীয় কারণে কোনো ব্যক্তির সাথে যে যে ক্ষেত্রগুলাই শত্রুতা করে, মোমেন হওয়ার জন্য শর্ত হিসাবে সেই সেই কারণগুলাই যথেষ্ট।
জয় গুরু।
বলো, এবার বলো কথাটা।
উঠে গেছে।
আচ্ছা, ধন্যবাদ। আমি এখন বলতে চাচ্ছি এই বিষয়টা বর্তমান প্রচলিত সমাজে তাবলিগ আলারা আদম কাবায় সেজদা করে না, তে তাবলিগ আলারা এজিদের অনুসারী কাফের।
জি
জামাত ইসলাম চরমোনাই ফুরফুরা মানিকগঞ্জ আটরশি দেওয়ানবাগ যত বাঘ বাঘ পীর সাহেবরা আছে, এরা আদম কাবায় সেজদা করে তো করেই না, বরং আরো বিরোধিতা করে।
জি
তাহলে এরা কাফের। এই কাফের গুলা আমাদের চিশতিয়া তরিকা নিজামিয়া শাখায় যারা আদম কাবায় সেজদা করে মোমেন হয় তাদের সাথে বিরোধিতা করে। কোন কোন ক্ষেত্রগুলাই বিরোধিতা করে দেখো। প্রথমে এরা আদম কাবায় সেজদার বিরোধিতা করে।
জি
তাহলে ওরা যখন আদম সেজদার বিরোধিতা করে তাহলে মোমেন হওয়ার জন্য আদম সেজদা হচ্ছে শর্ত।
জি
আমরা জয়গুরু বলি, ওরা যখন জয়গুরু বলায় বিরোধিতা করে তাহলে মোমেন হওয়ার জন্য জয়গুরু বলা শর্ত।
জয় গুরু।
ওরা আমরা মোষ রাখি বলে ওরা মোষের সাথে বিরোধিতা করে, তাহলে মোমেন হওয়ার জন্য মোষ রাখাটা শর্ত। আমরা চুল লম্বা করি বলে ওরা আমাদের সাথে বিরোধ করে, তাহলে মোমেন হওয়ার জন্য চুল বড় করাটা শর্ত।
শর্ত।
আমরা টুপি পাগড়ি জুব্বা পরি না বলে ওরা আমাদের সাথে বিরোধ করে, তাহলে মোমেন হওয়ার জন্য টুপি পাগড়ি জুব্বা পরিহার করা আমাদের শর্ত।
শর্ত।
আমরা বাদ্যযন্ত্র বাজাই বলে ওরা বিরোধিতা করে, তাহলে মোমেন হওয়ার জন্য বাদ্যযন্ত্র সহকারে আল্লাহর জিকির করা এটা শর্ত।
জয় গুরু।
আমরা জন্মান্তরবাদে বিশ্বাস করি, সূরা মায়েদার ষাট নম্বর আয়াত।
যারা আদম ক্বাবায় সেজদা না করে তারা তো লানত প্রাপ্ত। আর লানত প্রাপ্তিদেরকে আল্লাহ তাদের কতককে শুয়োর কতককে বানর বানানো হবে মৃত্যুর পরে।
জি।
তাহলে জন্মান্তরবাদে আমরা বিশ্বাস করি।
জি।
ওই তাবলিকালা আদম ক্বাবায় সেজদা না করা ওই কাফেরের দল জন্মান্তরবাদে আমরা বিশ্বাস করি বিধায় ওরা আমাদের সাথে জন্মান্তরবাদে বিশ্বাস করে না, শত্রু বিরোধিতা করে।
জি। বিরোধিতা করে।
তাহলে আমরা এই জন্মান্তরবাদে বিশ্বাস করাটা হচ্ছে মোমেন হওয়ার শর্ত।
জি।
এরকম ভাবে সম্মুখ গুরু রসুল বলি, গুরুকে আমরা রসুল বলি, এটাও ওরা বিরোধিতা করে।
জি
তাহলে সম্মুখ গুরুকে রসুল বলে বিশ্বাস করাটা হচ্ছে মোমেন হওয়ার শর্ত।
জি জয় গুরু।
জি।
এরকম আমরা মানব আকৃতিতে আল্লাহ এইভাবে আকৃতিগতভাবে মানব আকৃতিতে আল্লাহ বিশ্বাস করি বিধায় ওরা আমাদের সাথে শত্রুতা করে।
জি
তাহলে মানব আকৃতিতে আল্লাহ বিশ্বাস করাটা মোমেন হওয়ার জন্য শর্ত।
শর্ত।
জি
আমরা রসুল স্রোতে স্বপ্নে আল্লাহ দর্শন করি এই কথা বললে ওরা আমাদের সাথে বিরোধ করে। তাহলে রসুল স্রোতে স্বপ্নে আল্লাহ দর্শনে বিশ্বাসী হওয়াটা মোমেন হওয়ার শর্ত।
জি।
এইভাবে বলতে গেলে সময় লাগবে। সংক্ষিপ্ত পরিসরে আমার কথাটা যেটা, যে একজন ব্যক্তি যখন সত্য পথ সত্য ধর্ম ধারণ করে, সেই সত্য ধর্মটার মাপকাঠি হচ্ছে কোরআন।
জি
জি।
আল্লাহ বলছে যে বর্তমান প্রচলিত জনসমাজের ভিতরে একটা বিষয় দেখা যাচ্ছে যে সত্য মিথ্যা জড়িয়ে, কোরআন হাদিস জড়িয়ে, কোরআনটা যদি সত্য হয় কোরআন বিরোধী হাদিসটা তাহলে মিথ্যা।
জি
জি।
তাহলে এই মিথ্যার সাথে সত্যকে মিশ্রিত করে, সত্যের সাথে মিথ্যাকে মিশ্রিত করে সত্য মিথ্যাটা প্রকাশ করছে, সত্যটা গোপন করছে।
জি
জি।
তাহলে সূরা ইমরানের একাত্তর নম্বর আয়াতে বলছে তোমরা সত্যের সাথে মিথ্যাকে মিশ্রিত করো না, জেনে শুনে সত্য গোপন করো না।
জি
তাহলে এই তাবলিকালারা আদম ক্বাবায় সেজদার ব্যাপারটা কোরআনে বারবার থাকার পরও এটা গোপন করছে। এই জামাত ইসলাম চরমোনাই ফুরফুরা মানিকগঞ্জ মুফতি সাহেবরা, মিজানুর রহমান আজহারি, ওরকমভাবে মামুনুল হক, আর ও বল জাকির নায়ক নাকি নায়ক বলতে দাদা সিনেমার নায়ক, জাকির ডাক্তার তো নায়ক হইল কবে? ওই বলে ওরকম যে আদম ক্বাবায় সেজদা করো। আল্লাহ যে সমস্ত কাজে নির্দেশ দেয় সে সমস্ত কাজগুলা আল্লাহর হুকুম, মোমেন হওয়ার শর্ত, এগুলাকে তারা গোপন করে মিথ্যা প্রকাশ করে এই সূরা ইমরানের একাত্তর নম্বর আয়াতের বিরোধী করছে।
জি
তো আমি পৃথিবীর সকল মানুষকে সূরা সাবার একত্রিশ নম্বর আয়াতে বলছে কাফের তো তারাই যারা কোরআন অস্বীকার করে।
জি
এখানে কোরআন শব্দ আসছে।
জি।
সূরা কাসাসের পঁচাশি নম্বর আয়াতে বলছে হে মোহাম্মদ তোমাকে বিধানস্বরূপ এই কোরআন দিলাম।
জি।
এই কোরআন মোতাবেক যারা বিধান ফয়সালা করে না তারা জালেম, ফাসিক, কাফের। সূরা মাইদা চুয়াল্লিশ, পঁয়তাল্লিশ, সাতচল্লিশ নম্বর আয়াত। আমরা চিশতিয়া নিজামিয়া শাখার আদম কাবায় সেজদাকারী, সম্মুখ গুরুকে রসুল বিশ্বাসকারী এই লোকগুলা কোরআন ভিত্তিক সমস্ত বিশ্বাসী মোমেন। আর যারা এদের সাথে বিরোধিতা করে তারা কোরআনের সাথে বিরোধিতা করার কারণে তারা কাফের হয়ে গেছে। আমি পৃথিবীর সকল মানুষকে দ্বীনের ক্ষেত্রে কোরআন ভিত্তিক মোমেন হওয়ার আহ্বান করে আদম কবাই সেজদাকারী একজন সম্মুখ গুরু রসুলের কাছে বায়াত গ্রহণ করে জয়গুরু বলে এরকমভাবে মোষ রেখে টুপি পাগড়ি জুব্বা পরিধান করে এরকমভাবে জন্মান্তরবাদে বিশ্বাস করে এরকম সম্মুখ গুরুকে রসুল বলে রসুল স্রোতে আল্লাহ দর্শনে বিশ্বাসী হয়ে মোমেন হওয়ার আহ্বান করি। আর এই মোমিনত্ব অর্জন করে মৃত্যুর পরে সূরা কালামের বিয়াল্লিশ তেতাল্লিশ নম্বর আয়াত অনুসারে আল্লাহর পায়ে সেজদার মাধ্যমে জান্নাতে যাওয়ার আশা প্রত্যাশা ব্যক্ত করে চুয়াডাঙ্গা জেলার আলমডাঙ্গা উপজেলার বেলগাছি ইউনিয়নের বেলগাছি কেন্দ্রনগর কাশীপুর এই সংলগ্ন ক্যানেলের পাড়ে দাঁড়িয়ে পৃথিবীর সকল মানুষকে এই সত্য ধর্ম কোরআনের পথে আসার আহ্বান করি। আমার কথা শেষ করি। জয় গুরু।